আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম সুন্দর আরেকটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এত বড় একটা শপিং মল, কিন্তু লোকজন প্রচুর, কাস্টমার, কিন্তু কোনো ব্যাক সাউন্ড নেই, কোনো ভিড় নেই, কোনো শব্দ নেই। কত নীরবতার সাথে শপিং করা যায় দেখেন। আমি কিন্তু এখানে ব্যাক সাউন্ড হাইড করি নাই আপনাদেরকে এতটুকু বোঝানোর জন্য যে এত বড় একটা শপিং মল যেখানে কাস্টমার কিন্তু প্রচুর ছিল, কিন্তু কোনো ব্যাক সাউন্ড নেই, কোনো কোনো যানজট, মানে আমাদের দেশে যে শপিং মলগুলোতে আছে যে অনেক ভিড় থাকে, অনেক মানে ক্যাস ক্যাস আওয়াজ থাকে, কিন্তু এখানে কোনো ক্যাস ক্যাস আওয়াজ নাই। কত সুন্দর সবাই যার যার মতো ভদ্রতা বজায় রেখে একদম শপিং করতেছে। তো এখানে ম্যাডামরা কিছু টুকিটাকি জিনিসপত্র কিনলো। তো এদিকে আমিও ঘুরতেছিলাম, দেখতেছিলাম যে অনেক কিছু এখানে আছে দেখেন। তো আমাদের এই শপিং মল ওমানের যে বাইরে কান্ট্রিগুলো শপিং যে মলগুলো, আমি অন্যান্য দেশের কথা জানি না, তবে আমি ওমানের কথাই বলি যেহেতু আমি ওমান আছি। তো ওমানে যে শপিং মলগুলো আছে, আমি যদি সারাদিন যদি না খেয়ে এই শপিং মলগুলোতে ঘুরি, তারপরও আমার মনে হয় ক্ষুধা লাগবে না আর আমার বের হতে ইচ্ছা করবে না। এত সুন্দর মানে নীরবতার সাথে শান্তশিষ্ট পরিবেশে শপিং করা যায় এখানে। আর আপনারা দেখতেই পারতেছেন যে এখানে মাঝখানে শুধু একটা ঝুড়ি নিয়ে হাঁটার জায়গার মতো রাখছে, আর দুই পাশ দিয়ে একদম জিনিসপত্রের অভাব নাই। আর এখানে চার ফ্লাক্সগুলো দেখেন কত সুন্দর, কিউট কিউট। আর এই শপিং মলটাতে আপনি সব কিছুই পেয়ে যাবেন, ছেলেদের পোশাক, মেয়েদের পোশাক, সংসারের যাবতীয় জিনিস যা যা প্রয়োজন এভরিথিং এখানে আছে। আর খাবারের জিনিসের কথা তো এগুলা বাদই দিলাম, চকলেট থেকে শুরু করে যা যা প্রয়োজন এভরিথিং আপনি এখানে পাবেন। এটা হচ্ছে সুক সিরাজ, যারা ওমানে থাকেন, কুরাইয়াত থাকেন তারা অবশ্যই এটা চিনবেন, আর যারা দূরে থাকেন তারা হয়তো চিনবেন না। এই শপিং মলটাতে সবকিছু দুই রিয়াল একশো পয়সা দাম আছে, এর চাই থেকে বেশিও আছে, কিন্তু বেশিরভাগ প্রোডাক্টই এখানে দুই রিয়াল একশো পয়সা। এখানে কিন্তু আমি চার ফ্লাক্সগুলো দেখাচ্ছিলাম, ফ্লাক্সের উপরে কিন্তু সিলে লেখা ছিল দুই রিয়াল একশো পয়সা। আর এইখানে সব হচ্ছে গ্রোসারি আইটেম ছিল, চিপস, চকলেট, তারপরে জুস, সেভেন আপ, পেপসি, এগুলা এগুলা ছিল। তো এগুলা আমাদের লাগবে না। তারপরে ঘুরে ঘুরে ম্যাডামে দেখতেছিল যে ও চকলেট কিনা যায় কিনা।
তারপরে এখানে আমরা হচ্ছে এখন নিচতলায় আছি, দোতলায় সব কাপড় চোপড় আর জুতা। তো দোতলার হচ্ছে পরে যাব, আগে নিচতলায় ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এখান থেকে আমার ম্যাডাম কিছু জিনিসপত্র কিনছে। তো আমরা মেয়েরা কিন্তু শপিং করতে অনেক বেশি ভালোবাসি, আমার কেনার থেকে দেখতে বেশি ভাল লাগে। আর আমি এত কিনে কি করব বলেন, আমি কেন কিনি না, আমার কিনতে ইচ্ছে করে। আমি কিন্তু অনেক কিছু হচ্ছে শৌখিন মানুষ, আমার যে কিনতে অনেক ভালো লাগে, কিন্তু আমি এত কিছু কিনে কি করব? আমি তো বাংলাদেশে যাব, একদম ওজন মেপে জিনিস নিতে হবে, এর বেশি নেওয়া যাবে না। এই জন্য আর এখনো অনেক টাইম বাকি আছে বাংলাদেশে যাওয়ার, তো এত আগে কিনবো না। যত দিন যাবে নতুন নতুন আইটেম আসবে, আরো সুন্দর সুন্দর জিনিস আসবে, তাই না? আনকমন আনকমন জিনিস আসবে। তো এখন এগুলা কিনবো, পরবর্তীতে যখন আবার দেশে যাবার আগে যখন আবার শপিং করতে আসবো তখন দেখা যাবে যে ওই নতুন নতুন জিনিস দেখে তখন ওগুলা ভাল লাগবে, তখন আফসোস করবো যে ও তখন এগুলা কেন কিনলাম, এখন কিনলে ভালো হতো। এত এত আগে আমার মনে হয় এগুলা কিনে হচ্ছে ঘরে ফালাই রেখে কোনো প্রয়োজন নাই, শুধু শুধু টাকা আটকায় রাখার। অবশ্য আমি টাকা নিয়ে গেছিলাম, কিন্তু আমি কিছু কিনি নাই এখান থেকে। আর আমি টুকটাক কিনেছি, ওগুলো আমি হচ্ছে দেখাবো পরে। তারপরে এইদিকে অনেক ওরা হচ্ছে চকলেট দেখতেছিল ম্যাডামরা। তো আমাকে ম্যাডাম বলছিল যে ঘুরে ঘুরে আমি কি কি কিনবো কেনার জন্য, কিন্তু আমি আসলে কিনি নাই, কেন ঘুরি নাই আলাদা আলাদা, আমার ভাল লাগতেছিল না, ভাবলাম যে ম্যাডামদের সাথেই থাকি। আর এখানে চায়ের ফ্লাক্সগুলো আমার কাছে অনেক ভাল লাগছে, আমি দেখি বাংলাদেশে যাওয়ার সময় এখান থেকে চায়ের ফ্লাক্স নিব আমি। তারপরে এই যে আমরা একটা অন্য একটা মানে ইসে চলে আসলাম, এখানে ওরা কি কি যেন কিনবে, তো এই জন্য ঢুকলাম। এটা হচ্ছে মাকতাবে, স্কুলে যাবতীয় সবকিছু এখানে পাওয়া যায়। তো এখানে ওরা হচ্ছে ওরা যে প্রাইভেট পড়ে ও তা ম্যাডামকে হচ্ছে টাকা দিবে, তো টাকার একটা বক্স কিনবে, মানে এরকম একটা ইয়া প্যাকেট, টাকা ভিতরে ভরে দেয় প্যাকেট, ওগুলা কিনবে এর জন্য আসছিল। তো আমি ওদের সাথে আসলাম, একটু ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম।
وايد ألوان ماشي خلاص كله قد الألوان ألوان
তো ওরা কোন কালার চয়েস করতে পারতেছিল না, কোন কালার নিবে। আর ম্যাডামের মেয়ে মেজোটা ওইটা খালি কালার রঙের পাগল, ও খালি আর্ট করবে, রং করবে, এগুলার পাগল, যেখানে যায় সে শুধু এগুলাই ধরে।
شوف كم هني ما أعرف. أنا بشتري هاي هناك روحين شوفي وايد كله.
তো আমি ওরা বললাম যে তোর না এগুলো বাসায় কতগুলো আছে, তারপর আমার নিবি?
شيء واصلين
কয় হ নিমু।
دفتر
আমি কই, আচ্ছা নে। পরে যেটা নিল ও, এরকম ও খালি আর্ট করা পাগল, শুধু আর্ট করবে। আর এখানে অনেক গ্লো ছিল, গিফট বক্স ছিল, তারপরে এগুলা যাই হোক অনেক কিছুই ছিল। এগুলা সব স্কুলের জিনিস, স্কুলে যা যা লাগে সব কিছু এখানে পাওয়া যায়। আর ম্যাডামের মেয়ে দেখতেছিল যে কোনটা, এই যে এটা হচ্ছে বড় ম্যাডামের বড় মেয়ে, কোনটা নিবে কোনটা নিবে এটাই ভাবতেছিল। পরে আমি একটা কালার চয়েস করে দিলাম যে এটা নে, তো ও বললো যে হ্যাঁ এটাই ঠিক আছে, পরে সে ওইটাই নিল।
أيوة اشتريتي؟
তারপরে যে এই কালারটা, এটা নিল, এটা সুন্দর আছে কালারটা, হচ্ছে ছাই কালার আর কি বলে, তো কালারটা সুন্দর আছে। যাই হোক, এটা কেনার জন্য মূলত এখানে আসা। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।